আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর কারিগরি সহায়ক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে বারো নম্বর অঙ্ক দিয়ে। বারো নম্বর অঙ্কে বলা ছিল পিতা ও পুত্রের বয়সের গড় মাতা ও ওই পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স আটান্ন হলে মাতার বয়স কত? তো আমরা পিতার বয়স ধরে নিই হচ্ছে এস, মাতার বয়স হচ্ছে এম, আর সন্তানের বয়স হচ্ছে এস। তাহলে father plus S divide by two, এটা হচ্ছে পিতা ও পুত্রের গড়, আর mother plus S by two এটা আসবে হচ্ছে মাতা ও পুত্রের বয়সের গড়। বলা হচ্ছে পিতার বয়স এবং পুত্রের বয়সের গড় হচ্ছে মাতার বয়স এবং পুত্রের বয়সের চেয়ে দুই বেশি। তাহলে এটা করলে আসবে হচ্ছে F plus S by two, এটা যদি টু নেই তাহলে আসবে হচ্ছে M plus S plus four. তো এখান থেকে লেখা যায় হচ্ছে F plus S equals M plus S plus four. তো এই হচ্ছে আমাদের এটার হিসাব। এটা যদি আমরা এখন করতে যাই তাহলে এস এস বাদ যায়, আসবে হচ্ছে M equals F minus four. তো প্রশ্নে বলা হচ্ছে পিতার বয়স হচ্ছে আটান্ন বছর। তো পিতার বয়স যদি আটান্ন হয় তাহলে এফ আসবে হচ্ছে fifty eight minus four equals আসবে হচ্ছে ফিফটি ফোর, অর্থাৎ মায়ের বয়স হবে হচ্ছে চুয়ান্ন বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর তেরো, তেরোতে বলা আছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ প্রতি বর্গমিটার ষাট টাকা পঞ্চাশ পয়সা ধরে ঘরটির মেঝেতে কার্পেট দিয়ে ঢাকতে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? তো এখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে আমরা ধরে নিব হচ্ছে দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে থ্রি এক্স আর প্রস্থ ইকুয়ালস ধরে নিব হচ্ছে এক্স। তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল আসবে হচ্ছে থ্রি এক্স ইন্টু এক্স, আর এই ক্ষেত্রফলের সমান হচ্ছে, যেহেতু আমাদের এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয় এবং প্রতি বর্গমিটারের খরচ হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা, এইটা ভাগ করলে ক্ষেত্রফলটা পাওয়া যাবে। তাহলে এইটা আসবে হচ্ছে ওয়ান ফোরটি সেভেন, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে one forty seven by three equals আসবে হচ্ছে ফোরটি নাইন, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সেভেন। এক্স যদি সেভেন হয়, জিজ্ঞাসা করা হচ্ছে যে ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত, তাহলে দৈর্ঘ্য আসবে হচ্ছে আমাদের থ্রি এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি ইন্টু সেভেন ইকুয়ালস আসবে টোয়েন্টি ওয়ান, আর প্রস্থ যেটা আছে প্রস্থ আসবে হচ্ছে এক্স, এইটা আসবে হচ্ছে সেভেন। তাহলে একুশ এবং সাত হবে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দতে বলা আছে A plus B equal seventeen, A B equal sixty, তাহলে এ মাইনাস বি ইকুয়ালস কত? তো এ মাইনাস বি ইকুয়ালস করতে গেলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লাগবে, সেটা হচ্ছে A plus B whole square minus four A B.
তো এ প্লাস বি হচ্ছে সতেরো square minus four into sixty. Calculation করলে আসবে হচ্ছে two eighty nine minus two forty equals আসবে হচ্ছে ফোরটি নাইন। অতএব এ মাইনাস বি ইকুয়ালস আসবে হচ্ছে সেভেন। এ মাইনাস বি এর মান হবে সেভেন, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পনেরো, পনেরোতে বলা আছে একটি নিয়োগ পরীক্ষায় একজন শিক্ষার্থী প্রতিটি সঠিক উত্তরের জন্য এক দশমিক দুই পাঁচ নাম্বার পায় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা যায়। সে আশিটি প্রশ্নের উত্তর দিয়ে সত্তর পেল, সে কতটি সঠিক উত্তর দিয়েছিল? তাহলে ধরে নেই হচ্ছে সে সঠিক উত্তর দেয় এক্সটি প্রশ্নের আর ভুল উত্তর দেয়, যেহেতু প্রশ্ন ছিল আশিটা তাহলে এইটটি মাইনাস এক্সটি প্রশ্নের। তাহলে সঠিক উত্তর দিলে সে পায় হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ আর ভুল উত্তর দিলে তার কাটা যায় হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ মাইনাস হয়ে যায়। তাহলে সঠিক উত্তর থেকে সে নাম্বার যেটা পাবে সেটা পাবে হচ্ছে one point two five x total number আর minus zero point two five into eighty minus x, যেহেতু সে ভুল উত্তর দেয়। এটা সমান সমান সে নাম্বার পায় হচ্ছে সেভেন্টি, বা এটা আসলে হচ্ছে one point two five x minus আসবে টোয়েন্টি প্লাস আসবে হচ্ছে zero point two five x equals আসবে হচ্ছে সেভেন্টি, বা এটা করলে আসবে হচ্ছে one point five zero x equals আসবে হচ্ছে নাইনটি, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ninety divide by one point five zero equals আসবে হচ্ছে সিক্সটি, অর্থাৎ ষাটটি প্রশ্নের সে সঠিক উত্তর দেয় এবং বাকি বিশটা প্রশ্নে সে ভুল উত্তর দেয়, সে কারণে সে সত্তর পায়। তাহলে ষাট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।